সাল্লি আলা নবীনা।
আল্লাহু আকবার।
নতুন আকাশ নতুন জমিন, কে গড়বে?
আমাদের জন্য আদর্শ হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহ তাআলার নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বড় হয়েছেন, লালিত পালিত হয়েছেন। যখন 12 বছর বয়সে এতিম জীবন কাটাচ্ছেন চাচার বাড়িতে, চাচা গরিব, আর চাচা ব্যবসায়িক সফরে তাকে না নিয়ে যাচ্ছিলেন, তখন শুধু চাচার কোলের পাশে এসে দাঁড়িয়েছেন, কোনো কথা বলেন নাই। কিন্তু কি আবদার ছিল তার এই চাউনিতে যে হজুরকে না নিয়ে চাচা যেতে পারেন নাই। কিন্তু অভাবী চাচাকে কোনোদিন কোনো কষ্ট দেন নাই তিনি। বাড়িতে খাবার নাই, উনি নীরবে এক সাইডে বসেছিলেন, অন্য ভাইরা খাচ্ছে দাচ্ছে, কোনো কথা বলেন নাই, কোনো নালিশ নাই। এই জন্য হাইপার হওয়া আবশ্যক নয়। ধীর স্থির আল্লাহর ছায়াতে একটা মানুষ বড় হবে, আল্লাহ তাকে নিজের জন্য বেছে নেবেন। ওয়াস্তানাতুকা লিনাফসি, এটা আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখি। হ্যাঁ, এটাও ঠিক যে অনেক বিচক্ষণতা আছে যেটা আল্লাহ তাআলা দিয়েছেন ওয়াকিফিনে নওকে।
নতুন আকাশ নতুন জমিন, কে গড়বে পৃথিবী?
नौनिहालान जमात मुझे कुछ कहना है, पर है ये शर्त की जाए
हज़ूर फरमाते हैं, याद रखें इस्लाम का दिफा हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम की जमात के सपुर्द है और वक्फ़ नौ का मेंबर होते हुए आपको लाज़मन इस कोशिश में सबसे आगे होना चाहिए। ये हर अहमदी मुसलमान का काम है, लेकिन ख़ास तौर पर ये उनका काम है जिन्होंने अपनी ज़िंदगी दीन की खिदमत के लिए वक्फ़ की है।
चाहता हूँ।
আমরা কোরআন থেকেই জানি যে আল্লাহ তাআলা বারবার বারবার পাপ করলে সেটা ক্ষমা করেন না। তাহলে যদি একবার পাপ করে আমরা ক্ষমা চাই, তারপরে যদি আবারও ভুলবশত পাপ করে ফেলি, তাহলে কি ক্ষমা লাভ হবে না?
এই গত খুতবার আগের খুতবায় হুজুর কি বলেছিলেন? যদি তুমি 10 জন লোকের সাথে দুর্ব্যবহারও করে থাকো, খারাপ আচরণও করে থাকো, কিন্তু একজন ব্যক্তির সাথে ভালো আচরণ করার সুযোগ পেলে সেটা হাতছাড়া করো না।
অর্থাৎ 10টা গুনাও যদি তুমি করে থাকো আর একটা নেকিরও যদি তুমি সুযোগ পেয়ে যাও, ওটা হাতছাড়া করবে না।
তুলে ধরতে না পারেন তাহলে তো লাভ হলো না। হাসপাতালগুলোতে আমাদের শিক্ষক এবং ডাক্তার আমরা পাচ্ছি।
ए हमारे कादिर मुतलक खुदा, तू हमें आलेम बा अमल बना दे।
तुम पे पड़ेगा सब बार। सुस्तियाँ
এখন এখানে সবাই ওয়াকফে নাও আছে, তো ওয়াকফে নাওদের উদ্দেশ্যেই বলা আমার। আমাদের মনে হয় জামাতের মুরব্বীদের পরে মনে হয় আমাদের ডিপার্টমেন্টেই সবচেয়ে বেশি ওয়াকফে নাও কাজ করে এমটিএতে। এমটিএর আসল উদ্দেশ্য সামনে হচ্ছে একটি পূর্ণাঙ্গ টিভি চ্যানেলে, যেভাবে আমরা MTA International দেখি, এরকম বাংলা ভাষাভাষীদের জন্য একটি পূর্ণাঙ্গ চ্যানেল, 24 ঘন্টা চ্যানেল, টিভি চ্যানেল। তখন যখন ইনশাল্লাহ এরকম সময় আসবে, তখন এমটিএতে অনেক কর্মীর প্রয়োজন হবে যারা ফুল টাইম সময় দিবে। তখন ওয়াকফে নাওদেরকেই প্রায়োরিটি দেওয়া হবে যারা কাজ করতে চায় এমটিএতে।
সমাপনী অনুষ্ঠান আরম্ভ হতে যাচ্ছে।
जानो, खिदमते दीन को एक फज़ल
মোবারকবাদ এ কারণে জানাচ্ছি যে আপনারা 2 দিন কষ্ট করে এই গরমের ভিতরে সময় দিয়েছেন এবং আন্তরিকতার সাথে অংশগ্রহণ করেছেন।
इसके
ওয়াকেফাতে নওদেরকে সম্বোধন করে হুজুর বলেছিলেন, আপনাদের উন্নত চরিত্র এবং সাধুতা, বিনয় এবং সত্য ভাষণ অন্যান্য সাধু প্রকৃতির মানুষের হৃদয় ও মনোমস্তিষ্ককে আপনাদের দিকে আকৃষ্ট করবে। কাজেই যখন আপনারা সরল সুদৃঢ় পথে পরিচালিত হবার জন্য দোয়া করবেন, আল্লাহ তখন আপনাদের দোয়া শুনবেন এবং গ্রহণ করবেন। এভাবে ইনশাআল্লাহ আপনারা সেই প্রবেশপথ হিসেবে কাজ করবেন যেটি দিয়ে অনেক মানুষ ইসলাম গ্রহণ করবে।
तो आँखों से रवां हूँ आंसू।
অভিভাবকদের কাছে বিশেষভাবে দোয়ার আবেদন এবং ক্ষমা প্রার্থনা, আমরা যেন আমাদের দায়িত্ব আগামীতে সঠিকভাবে পালন করতে পারি সেজন্য দোয়ার আবেদন। আসেন আমরা দোয়া করি।
বিজয় করে নেব মোরা এই ভুবনকেও।